বিদায় দে মা, আখেরি বিদায়। হাসরের মাঠে উঠব হেসে, দেখা হবে শহীদের বেশে। বিদায় দে মা, আখেরি বিদায়। হয়তো গায়ে থাকবে না কোনো পিরান, আমার যাত্রা করে দেয়া বুকে লেগে থাকবে তখনও তাজা রক্ত, থাকবে না শুধু অতৃপ্ত বাসনার বালাই। বিদায় দে মা, আখেরি বিদায়। বিদ্বান হতে চেয়েছিলাম, শিক্ষা সমাপন হবে না হয়তো আর, মন বলছে তাই। ছুটেছি প্রাঙ্গণে, সেটাই রয়েছে আমার ভাই অধিকার আদায়ের সংগ্রামে, দুঃখী মায়ের স্বপ্ন পূরণে, লাখো ভাই লাখো বোনের ভবিষ্যতের পথ সুগমে। সংগ্রাম করছি হাজারো সহপাঠী, অকাতরে দিব প্রাণ, আপন বুকের তাজা রক্তে রাঙাবো মাটি। সালাম রফিক বরকত জব্বার, তোমাদের রক্তের বিনিময়ে পেয়েছি মায়ের ভাষায় কথা বলার অধিকার। তোমরা দিয়েছ প্রাণ পাকিস্তানিদের হাতে, আর আমাদের প্রাণ নিচ্ছে কেড়ে আমাদেরই ভাই পরে মায়াবীর খপ্পরে। দানব দিয়েছে লেলিয়ে, ধাওয়া করছে আমাদের পিছু, আমরা মরে গেলে দেশ জাতির জন্য তোমরা করিও কিছু।